বন্ধুরা, আজকে আমি দেখাবো আমার একটা জবা গাছ। এটা গোলাপি ডার্ক কালারের একটা জবা, পুনে ভ্যারাইটিসের, আর ভীষণ সুন্দর আর আকর্ষণীয় ফুল তো আছেই, কিন্তু গাছটার কন্ডিশনটা এখন অনেকটাই খারাপ। তার কারণ হচ্ছে আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছে হবে, এটা হলো মিলিবাগস অ্যাট্যাক করেছে। সাদা যে মোমের মতো যে পোকাগুলো থাকে, ওপরে একটু তুলো তুলো মতো দেখতে লাগে, সেরকমই পোকা এই গাছটায় পুরোপুরি আক্রমণ করে দিয়েছে। আর খুব ভালোভাবেই আক্রমণ করেছে। দেখে নিন, পাতার নিচে পুরো স্ট্যাম্পটা একদম সাদা হয়ে গেছে। আর এই পোকাগুলো তাড়াতাড়ি না সরালে কিন্তু গাছটার পুরো রসটা চুষে খেয়ে নেয় আর গাছটা আস্তে আস্তে কিন্তু মারা যায়। তো আমি কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে। আর দেখুন, ছোট ছোট পিঁপড়ে যেগুলো থাকে সেগুলোও কিন্তু এতে হতে থাকে এই মিলিবাগসের জন্য। আর ডিমগুলো এদিক ওদিক নিয়ে যায় পিঁপড়ে যেগুলো থাকে সেগুলো। দেখুন, পাতার নিচে পর্যন্ত কত সাদা সাদা হয়ে গেছে। আর সত্যিকারের এটা ভীষণ ডেঞ্জার আমাদের গাছের জন্য। আর পুরো গাছটাকে মানে মেরেই ফেলে। কিছু দিন অবধি যদি এরকম থাকবে, দেখবেন উপর থেকে পুরো স্ট্যাম্পটা শুকিয়ে যাবে আর গাছটা আস্তে আস্তে মরে যাবে। তো এর জন্য আমি কি ব্যবহার করি আমার গাছে, তো এটা হলো রোগার insecticide. আমি এর আগেও আপনাদের দেখিয়েছিলাম। তো এই কীটনাশকটা আপনারা নর্মালি 20 দিন অন্তর গাছে ব্যবহার করলে কিন্তু কোনো রকম পোকামাকড় আক্রমণ হবে না। কিন্তু যখন মিলিবাগস অলরেডি অ্যাট্যাক করে দিয়েছে, তাও এত বেশি পরিমাণে, তখন সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, 2 ml per litre যে মানে কীটনাশকটা নেবেন রোগারটা, আর 1 লিটার জলে মিশিয়ে নিয়ে আজকে স্প্রে করেছেন তো আবার নেক্সট 4 দিন পরে আবার স্প্রে করবেন, যখন এতটা বেশি আক্রমণ হয়ে গেছে। কারণ মিলিবাগসগুলো না ভীষণ মানে বাজে পোকা বলতে পারেন, কারণ একবার আক্রমণ হয়ে গেছে তারপরে সরে গেলেও আবার অনেক সময় চলে আসে, আশেপাশেও অনেকগুলো গাছে হয়ে থাকে যদি। তো সেই জন্য আপনারা আবার 4 দিন পরে আবার স্প্রে করবে, তাহলে কি হবে, গাছটা একদম পুরোপুরি মানে মিলিবাগস সরেই যাবে আর দ্বিতীয়বার ওরা আসবে না। আর আসলেও আপনারা প্রত্যেক 20 দিন অন্তর অন্তর যদি এই ইনসেকটিসাইডটা বা কীটনাশকটা স্প্রে করছেন তো খুব ভালোই রেজাল্ট দেখতে পাবেন, আপনার গাছে পোকামাকড় বেশি দেখা যাবে না। অ্যাফিডস হলো, হোয়াইট ফ্লাই হলো, সাদা মাছি, কালো মাছি, তারপরে যত রকমের ছোট পোকাগুলো আছে সবার ওপরেই কিন্তু এই রোগারটা খুব ভালোভাবে কাজ করে। তো আপনারা অবশ্যই এই কীটনাশকটা ব্যবহার করবেন। পাতার উল্টো সাইডে ভালো করে ধুতে হবে গাছটাকে, কারণ বেশিরভাগই দেখবেন পোকাগুলো একটু লুকিয়ে থাকে গাছের মধ্যে। তো সেই জন্য সব জায়গা ভালো করে চান করিয়ে দেবেন আর একটু মানে ফোর্সফুলি স্প্রেটা করবেন যাতে পোকাগুলো যেন সরে যায়। তো এইভাবেই করতে হবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, আর আপনারা আপনাদের গাছের সমস্যা অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেই নিয়েও ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ, আবারও বলছি।